Good morning. আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু অঙ্ক করে দেখাচ্ছি। আশা করি তোমরা যদি এটা ভালো করে দেখো এবং বুঝতে পারো তাহলে খুব কাজে দেবে। তোমাদের যে ঘনবস্তু সংক্রান্ত যে প্রশ্নগুলো, তার মধ্যে বিভিন্ন ঘনবস্তুর সংক্রান্ত সমস্যা, এইটা বই হলো তোমাদের মাধ্যমিকের গণিত বই এর দুশো পঁচাশি দুশো পঁয়ষট্টি পৃষ্ঠার চার নাম্বার অঙ্কটা, দুশো পঁয়ষট্টি পৃষ্ঠার চার নাম্বার অঙ্কটা, এই যে এই অঙ্কটা তোমরা বই বার করে দেখো। আমি এখানে পড়ছি যে একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু এবং একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত ফাইভ is to eight, উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতা কত? এখানে কি বলল যে শঙ্কুটার যা ভূমিতলের ব্যাসার্ধ আর চোঙেরও ভূমিতলের ব্যাসার্ধ একই এবং শঙ্কুর উচ্চতা আর ওই চোঙের উচ্চতাও এক এবং তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফাইভ is to eight. তোমরা বইটা দেখে নিও, আমি অঙ্কটা করে দেখাচ্ছি। এখানে আসছে দেখো, আমি অঙ্কটা কিছুটা করে রেখেছি, তার কারণ হলো যে করতে গিয়ে লিখতে গিয়ে যে সময়টা নষ্ট হয় তাতে ভিডিওটা লেন্দি হয়ে যায়। এখানে দেখো আছে কি বলছিল যে শঙ্কু আর চোঙ তাদের উচ্চতা সমান আর ভূমিতলের ব্যাসার্ধ সমান। তো ভূমিতলের ব্যাসার্ধ ধরলাম আর, এখানেও আর, এখানেও আর। তো বক্রতলের ক্ষেত্রফল, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তোমরা জানো পাই আর এল, আর চোঙের বক্রতলের ক্ষেত্রে টু পাই আর এইচ, এবং তাদের অনুপাত দিয়েছে ফাইভ is to eight. তাহলে pi r L by two pi r h equals to আমরা লিখতে পারি ফাইভ is to eight. এটাকে আমরা লিখতে পারি ফাইভ বাই এইট। এবার দেখো এখানে এই পাই আর এই পাই কাটা গেল, আর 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 স্ট্রাইক আউট হয়ে গেল, তাহলে কি থাকলো এল বাই টু এইচ। এটাকে বোথ সাইড আমরা স্কোয়ার করে নেব। স্কোয়ার করে নিলে কি হবে, L square by four h square সমান সমান পঁচিশ বাই সিক্সটি ফোর। এবার দেখো এল স্কোয়ারকে আমরা কি লিখতে পারি শঙ্কুর ক্ষেত্রে, মানে এল স্কোয়ার মানে তির্যক উচ্চতার বর্গ, তির্যক উচ্চতার বর্গ সমান সমান হবে h square plus r square. সেজন্য এখানে লিখলাম H square plus R square. এখানে এইচ স্কোয়ার লিখলাম কেন? একই চোঙের উচ্চতা শঙ্কুর উচ্চতা একই, তাহলে H square plus R square divided by four H square সমান সমান twenty five by sixty four. এখান থেকে এটাকে যদি আমরা বজ্রগুণ করি তাহলে পাবো sixty four H square plus sixty four R square hundred H square. এটাকে সরল করে আমরা কি পাবো? এই জিনিসটা পাবো R by H equals to six by eight, লঘিষ্ঠ রূপ থ্রি বাই ফোর। তাহলে আর is to H সমান সমান আমরা কি লিখতে পারি? Three is to four. আমাদের কি বার করতে বলা হয়েছিল? যে তার ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত। এই যে আমি এখানে লিখে রাখা রেখেছিলাম, কি বার করতে হবে? আর is to H. তো সেটা বের হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইভাবে যদি অঙ্কগুলো করো তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। আজ এখানেই শেষ করছি, এরপরে ভিডিওতে আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব।